কোনো অংশীদার যদি গোশত খাওয়ার নিয়ত করে আর বাকি ছয়জন, সাতজনের বাকি ছয়জন একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য নিয়ত করে, আর একজনের নিয়ত কি গোশত খাবে, অথবা কোনো অংশীদারের ছয়জনের সবার হালাল টাকা, একজনের যদি হারাম টাকা হয়, আংশিক হোক পূর্ণ হোক, হারাম উপার্জন থেকে তার টাকা হয়, তাহলে তার এবং শরিকদারের কোরবানির হুকুম কি? এক্ষেত্রে দুইটা মতামত আছে এবং দুইটা মতামতের ব্যাখ্যাও আছে। যদি শরিকদারের একজনের নিয়ত ঠিক না থাকে কিংবা উপার্জন তার টাকাটা ঠিক না থাকে, সেক্ষেত্রে দুইটা মত। কোনো কোনো ওলামা একরামের মত হলো সবার কোরবানি বাতিল, আবার কারো মত হলো আল্লাহ তাআলা কারোর জন্য একজনের জন্য অন্যকে শাস্তি দেন না, কোরআনে আছে। এই সুবাদে তাহলে যে অপরাধ করছে তার কোরবানি বাতিল হবে, আর যে অপরাধ করে নাই বাকি ছয়জনের কোরবানি হবে। এটা মত কয়টা? দুইটা। এবার ব্যাখ্যায় আসেন। ব্যাখ্যায় আসলে আর কোনো দ্বিধা থাকে না, আমি দোনোটার পক্ষে আছি। মানে একজনের ভুলের কারণে ছয়জনেরও কোরবানি বাতিল হতে পারে, আবার একজনের ভুলের কারণে শুধু একজনের কোরবানি বাতিল হবে, বাকি ছয়জনের কোরবানি ইনশাল্লাহ হবে। ব্যাখ্যাটা হলো কি? ব্যাখ্যাটা হলো আমাদের সমাজে অনেক মানুষ এমন আছে, আপনি জানেন তার উপার্জনের মাধ্যম হলো সুদ, হারাম। কি আপনারা জানেন না? অনেক আছে না এরকম? তার উপার্জনের মাধ্যমটাই কি হারাম, তার নিয়ত ঠিক নাই, আপনারা জানেন। জেনে শুনে যদি তাকে নেন তাহলে আপনাদের ছয়জন বাকি সবার কোরবানি বাতিল। আরেকটা হলো, তাহলে এক নম্বর কথা বাতিল কেন বুঝতেছেন তো? আরেকটা হলো না বাতিল হবে না, আপনি জানেন না উপরে পিটপাট, ইয়া বড় দাঁড়ি, ইয়া বড় জুব্বা, সব ঠিকঠাক আছে, তার ভিতরে যে নিয়ত খারাপ অথবা তার হারাম উপার্জন আছে, আপনার আমরা কেউ জানি না, এবং আমরা বলছিও ভাই আমাদের নিয়ত ঠিক থাকতে হবে। সাতজন একাত্রে বৈঠক করলাম, ছয়জন বৈঠক করলাম, ভাই একমাত্র আল্লাহর জন্য, আপনার যাই থাকুক হালাল থেকে টাকা দিবেন, বৈঠক করলাম। তারপরও যদি কেউ এরকম দেয় বা তা হয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের তো কোনো দোষ না, আপনারা চেষ্টা করছেন, সেক্ষেত্রে ইনশাল্লাহ বাকি ছয়জনের কোরবানি হয়ে যাবে। বুঝে আসছে সবার?